আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এই ড্রেসটা হচ্ছে প্রাইড কটন কাপড়ের উপর করা, সাদা এবং হালকা গোলাপি কালার কাপড় দুইটা কেটে সুন্দর করে ডিজাইন করে নিয়েছি। জামাটার মাঝখানে এভাবে কোনাকুনি কেটে সুন্দর করে কাটওয়ার্ক করে তারপরে জোড়া লাগিয়ে নিয়েছি। মাঝখানের ফুলগুলো ডিজাইন করেছি আমি কাপড় কেটে, এখানে কাপড় কেটে সুন্দর করে ফুল বানিয়ে বসিয়ে তারপরে সেলাই করে নিয়েছি। আর এই যে দেখছেন পাতাগুলো, এগুলো আমি কাপড় কেটে সুন্দর করে বসিয়ে দিয়েছি এবং মাঝখানে সেলাই দিয়েছি এবং প্রতিটি ফুলের মাঝখানে সিকোয়েন্স বসানো আছে। মাশাআল্লাহ, ড্রেসটি অনেক সুন্দর। আমি যতদিন থেকে বিজনেস শুরু করেছি এই ড্রেসটি আমি অনেক সেল করেছি। এই ড্রেসটা না সবারই অনেক পছন্দ হয় এবং সাদা এবং গোলাপি কালার ম্যাচিংটা না অনেক সুন্দর হয়। এই তো এটা হচ্ছে সম্পূর্ণ জামা। জামাতে এভাবে সুন্দর ডিজাইন করা আছে, নিচে এভাবে কাটওয়ার্ক করা আছে। লম্বার মাপটা হবে আটচল্লিশ ইঞ্চি এবং হাতাটাও লম্বা হবে। গলাতে ডিজাইন নেয়, তাই লম্বার মাপে যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন। লম্বার মাপ অনুযায়ী যে কোনো ডিজাইন করে বানাতে পারবেন। এখন আমি জামাটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না। ওড়নাতে এভাবে চারপাশে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা লম্বা হবে পাঁচ হাত আর চওড়া হবে চল্লিশ ইঞ্চি। ওড়নাটার মাঝখানে এভাবে কেটে ফুল বসানো আছে এবং জামাটার মতোই ডিজাইন করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এরকম ছিটানো বল দেওয়া আছে। মাশাআল্লাহ, ড্রেসটি অনেক সুন্দর। প্রতিটি ফুলের মাঝখানে সিকোয়েন্স বসানো আছে। এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রাইড কটন থান আমি দুইটা কেটে দুইটা ড্রেস তৈরি করেছিলাম, একটি সেল হয়ে গেছে আরেকটা রয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের সাথে এই ড্রেসটি শেয়ার করি, যদি কারো লাগে তাহলে নিয়ে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।